কোনো জ্বর, সর্দি, কাশি কিংবা অনেক সময় লুজ মোশন বা পাতলা পায়খানা হলেই আমরা নিজেরা বা ওষুধের দোকান থেকে সচরাচর আমরা সাধারণত দেখা যায় যে আমরা অ্যান্টিবায়োটিক কিনে আমাদের দেশের মানুষ সেবন করে থাকে। তো সর্দি, কাশি, জ্বর হলেই দোকান থেকে যে অ্যান্টিবায়োটিক নিয়ে আসে সেক্ষেত্রে একটি বা দুইটি অ্যান্টিবায়োটিক খেয়েই বা তিনটি বা চারটি অ্যান্টিবায়োটিক খেলো, একদিন দুই দিন খেলো, তারপরে তার অসুখটা একটু সাইন সিমটমগুলি বা রোগের লক্ষণগুলি একটু কমে গেলেই তখন এটাকে ডিসকন্টিনিউ করে ফেলে, বাদ দিয়ে যায়। এতে করে হয় কি, ওই অ্যান্টিবায়োটিক যেই জীবাণু তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে না এবং ওই জীবাণুগুলি আংশিক ধ্বংস অবস্থা হওয়ার কারণে এই অ্যান্টিবায়োটিকগুলি পরবর্তীতে ওই জীবাণুর উপরে যেই জীবাণুগুলি আংশিক অ্যান্টিবায়োটিকের দ্বারা আংশিকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল সেগুলি পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিকের দ্বারা আর পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা যায় না। এভাবেই বছরের পর বছর, দিনের পর দিন আমাদের দেশের মানুষ এই ওষুধের দোকান থেকে একটা প্যারাসিটামল ট্যাবলেট, একটা সিপ্রোফ্লক্সাসিলিন ট্যাবলেট বা একটা অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট কিনে নিয়ে আসে, খায়, কিছুটা অসুখ কমে, তারপরে বাদ দিয়ে দেয়, ডোজ কমপ্লিট করে না। সে কারণে চিকিৎসক, রেজিস্টার্ড এমবিবিএস চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত। এতে করে নিজের অসুখের মুক্তি ঘটবে, সাথে সাথে এই অ্যান্টিবায়োটিক পরবর্তীতে তার কর্মক্ষমতা হারাবে না। তা না হলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এখন কত ধরনের নিউ জেনারেশন, অনেক ধরনের নিউ নিউ জেনারেশনের অ্যান্টিবায়োটিক বাজারে এসেছে, ওষুধ কোম্পানিগুলি আনছে। কারণ এখন আমাদের আগে যে অ্যান্টিবায়োটিকগুলি ছিল, যেমন সিপ্রোফ্লক্সাসিলিন ছিল, মেট্রোনিডাজল ছিল, ডক্সিসাইক্লিন ছিল, অ্যামোক্সিসিলিন ছিল, এই ধরনের অ্যান্টিবায়োটিক, কোট্রাইমক্সাজল ছিল। এখন এই ধরনের অ্যান্টিবায়োটিক, অনেক অ্যান্টিবায়োটিক উন্নত দেশগুলিতে চলে, কারণ তারা যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করে না বিধায় তাদের অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সটা অনেক বেশি, অনেক বেশি, অনেক কম, অনেক কম, নাই বললেই চলে। কাজে তাদের যে সমস্ত অ্যান্টিবায়োটিক, সাধারণ অ্যান্টিবায়োটিক আমরা বলতে এরকমভাবে বলি যে সেই অ্যান্টিবায়োটিকগুলিতে তাদের জীবাণু ধ্বংস করে তারা রোগমুক্ত হতে পারছে। কিন্তু আমাদের দেশে অত্যন্ত দামি দামি বা অনেক নতুন নতুন জেনারেশনের নতুন নতুন অ্যান্টিবায়োটিক দিয়েও আমাদের দেশে রোগ প্রতিরোধ বা আমাদের রোগ মুক্তির আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। সেজন্য অ্যান্টিবায়োটিক ব্যবহারে অত্যন্ত সচেতন হতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।